আজকে কাজ হচ্ছে স্বরূপকাঠি নদীর এই পার। আর একদিন যখন আসছিলাম ওই দিন হচ্ছে নদীর ওই পারে ছিলাম, ওই দিন কাজ ছিল নদীর ওই পারে, বাট আজকে কাজ করবো হচ্ছে নদীর এই পার। আজকে নদীর ওই পারে যাব না। তো এটা হচ্ছে আটঘর। এই সদর।
আজকের সকালটা শুরু হয়েছিল আটঘর আমড়া বাগান থেকে। এখান থেকেই হচ্ছে আমড়া বাগান শুরু, এরপরে পেয়ারা বাগান, ভীমরুলি, তারপরে কুড়িয়ানা, এরপরে হচ্ছে স্বরূপকাঠি। তো এই জায়গায় হচ্ছে আমড়া গাছ সব থেকে বেশি, রাস্তার দুই পাশে আমড়া গাছ দেখতে সুন্দরই লাগে, বাট এই রাস্তাটুকু হচ্ছে সব থেকে খারাপ রাস্তা। ব্যাপারটা হচ্ছে এমন, শুধু খারাপ বললে ভুল হবে, মানে খানা খন্দতে ভরা, পিচ ঢালাই রাস্তার কোনো নমুনাই এখানে নাই। হচ্ছে মাটি গর্ত হয়ে আছে, মানে এখানে 10, 12, 15 স্পিডের বেশি যাওয়া যায় না। অবশ্য এই রাস্তাটা অত বেশি না ভাঙা, মাত্র হচ্ছে হাফ কিলোমিটার, 800 থেকে 900 মিটার হতে পারে, 1 কিলোমিটারের আশেপাশে, অত বেশি ভাঙাও না। তবে যতটুকু ভাঙা একদম মানে কোমর ভেঙে দেওয়ার মতো অবস্থা। এই যে গাড়িগুলো দেখছেন এগুলো বরিশালের ভাষায় বলা হয় ম্যাজিক গাড়ি, বাট ঢাকার ভাষায় এগুলোকে বলা হয় লেগুনা। এটা হচ্ছে আটঘর আপনার স্ট্যান্ড, এখান থেকে চৌমাথা পর্যন্ত এই গাড়িগুলো যাওয়া আসা করে যাত্রী নিয়ে। এবং এখান থেকে পরবর্তীতে আপনি যদি যেতে চান সামনের দিকে কুড়িয়ানা অথবা স্বরূপকাঠি, সেক্ষেত্রে আপনার অটো আছে, অটোতে করে আপনি যেতে পারবেন। এখন যে বাজারটি দেখতে পাচ্ছেন এই বাজারটি হচ্ছে আপনার কুড়িয়ানা বাজার। যারা পেয়ারা বাগান যেতে চায়, ভাসমান পেয়ারা বাগানে, ভীমরুলি ভাসমান পেয়ারা বাগানে যারা যেতে চায় তারা মূলত এখানে আসে। এখান থেকে এসে ট্রলার রিজার্ভ করে ট্রলার নিয়ে অথবা নৌকা নিয়ে হচ্ছে ভিতরের দিকে যেতে হয়। ভিতরের দিকে আসলে গাড়িতে যাওয়ার অত খুব একটা সুন্দর ব্যবস্থা নাই। আর যদি আপনারা গাড়িতে যান সেক্ষেত্রে আপনারা পেয়ারা বাগানের যে সৌন্দর্য ওটা ওইভাবে উপভোগ করতে পারবেন না, যে জন্য আপনাকে ট্রলার অথবা নৌকার মাধ্যমে যেতে হবে। সো এখান থেকে আপনারা চাইলে রিজার্ভ করে নিয়ে যেতে পারবেন যদি সিজনের সময় আসেন। এখন যদিও সিজন না, আগামী 1.5 থেকে 2 মাসের মধ্যেই আপনার সিজন শুরু হয়ে যাবে, বর্ষা যখন শুরু হয়ে যাবে তখন থেকেই।
তো এখন যে এরিয়াটাতে আছি এই এরিয়া মেইনলি হচ্ছে নার্সারির জন্য, মানে এই এরিয়াটাতে প্রচুর নার্সারি। তো আজকে আমাদের কাজ হচ্ছে এই নার্সারি নিয়ে আমরা কাজ করব। এই যে দেখেন, ওই যে আমার পিছনে নার্সারি, রাস্তার ওই পাশে যে খালের ওই পাশে নার্সারি, মানে এখানে প্রচুর নার্সারি। মানে এখানের মানুষজনের প্রধান কাজই হচ্ছে নার্সারি করা, চারা উৎপাদন করা, চারা বিক্রি করা। এই চারা বিক্রি করার মাধ্যমে হচ্ছে তারা জীবিকা নির্বাহ করে। তো তাদের প্রধান ইনকাম সোর্সই হচ্ছে আপনার এই নার্সারি।
তো আমরা আজকে একটু ঘুরবো নার্সারিতে নার্সারিতে, সো সাথে থাকুন। দেখছেন পুরো অ্যামাজনের মধ্যে চলে আসছি। এই দেখেন যেদিকে তাকাবেন গাছপালা আর জঙ্গল। এই জঙ্গল দেখে আপনার ফিল হবে যে আপনি কোথায় আসছেন, আপনি অ্যামাজনের মধ্যে চলে আসছেন। এই যে দেখেন আপনারা এখানে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে রেইন ট্রি। এই যে দেখেন এগুলো হচ্ছে আম গাছ, বীজ থেকে উৎপাদন করছে। তো এই যে নার্সারিগুলো আছে, এই নার্সারিগুলোতে হচ্ছে আপনার সব ধরনের চারা উৎপাদন করা হয় এবং যেগুলো বীজ থেকে উৎপাদন করা হয় সব এই যেগুলো হচ্ছে বীজের চারা। আপনারা অনেক চারা দেখবেন বাজারে পাওয়া যায় যেগুলো হচ্ছে কলমের চারা। কলমের চারাও ভালো, তবে এই যে এই চারাগুলো হচ্ছে ম্যাক্সিমাম আপনার বীজ থেকে উৎপাদন করা হয়। তো ওই যে দেখেন পিছনে একদম সারি সারি সাজানো আছে চারা।
মূলত বানরি পাড়ার পর থেকে স্বরূপকাঠির আগ পর্যন্ত রাস্তার দুই সাইডে সবথেকে বেশি নার্সারি এবং এখানে সবথেকে বড় বড় নার্সারিগুলো এখানেই পাওয়া যায়। তো এখানে আসলে দেখবেন যে আপনি অনেক বড় বড় এরিয়া জুড়ে এক একটা নার্সারি, অ্যান্ড এখানে দেখবেন যে আপনি অনেক ধরনের গাছপালা এখানে আপনি পাবেন। ফুলের জন্য আলাদা আলাদা নার্সারি আছে, দেখবেন ফল গাছের জন্য আলাদা নার্সারি, অথবা আপনি যদি অন্য কোনো রেগুলার যে গাছগুলো আমরা রোপণ করে থাকি সাধারণত বাড়ির আশেপাশে বা রাস্তার পাশে, ওই গাছগুলো কিন্তু আপনি দেখবেন যে আলাদা আলাদা নার্সারি আছে, আপনি আলাদা আলাদাভাবে এখান থেকে চাইলে কিনতে পারবেন। অবশ্যই এখানে সবথেকে বেশি বিক্রি হয় আপনার পাইকারিভাবে। খুচরো কিনতে গেলে একটা দুইটা কিনতে গেলে দেখা গেছে যে আপনি ওইভাবে সাশ্রয়ী হবে না। তবে আপনি যদি পাইকারি কিনতে চান সেক্ষেত্রে কিন্তু দেখবেন যে অনেক কম দামে আপনি এখান থেকে গাছ কিনতে পারবেন। আমরা একটা আম গাছ কিনেছি যেটা হচ্ছে মাত্র 50 টাকায়। যদিও হচ্ছে এই যে মিরাজ ভাই আছে আমাদের সাথে, মিরাজ ভাই পরিচিত ছিল, যেই জন্য হচ্ছে আমরা 50 টাকায় একটা আম গাছ কিনতে পেরেছি। নর্মালি একটা আম গাছ 1 থেকে 150 টাকা দামে বিক্রি হয়। মোটামুটি স্বরূপকাঠির এই পাশের এলাকাটা একদম ঘোরা হয়ে গেছে, ভিতর থেকে অলিগলি থেকে শুরু করে আপনার এই রাস্তার পাশে তো নার্সারি আছেই, এছাড়া হচ্ছে যে আপনার ছোট ছোট যে রাস্তাগুলো আছে, ভিতরে গ্রামগুলো আছে, গ্রামের মধ্যেও হচ্ছে নার্সারি আছে। মেইনলি এখানে মানুষজনের আপনার ইনকাম সোর্সই হচ্ছে নার্সারি থেকে, তাদের আয়ের উৎস হচ্ছে নার্সারি। সো আজকের ভিডিও হচ্ছে এখানেই শেষ করব। এতক্ষণ ধৈর্য ধরে দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। Thank you so much. আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।